আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পোল্ট্রি ফিড ও মালিক সমিতির মিটিং চলতেছে আমাদের। তো আমরা মোটামুটি অনেকদিন পর মিটিংয়ে বসছি। তো আমরা যারা মিটিংয়ে বসছে তাদের সাথে আজকে একটু আলোচনা করব যে কি
14,000। 14,000 আর যত আর ওই, জি।
আসসালামু আলাইকুম। মুরগি নিয়ে যে সমস্যা এবং ব্যবসা নিয়ে যে সমস্যাগুলো আছে, আমাদের বাংলাদেশের বড় বড় পোলট্রি কোম্পানিগুলো, ফিড কোম্পানি, বাচ্চা কোম্পানি, ওরাই সবচেয়ে বেশিরভাগ ক্ষতি করতেছে আমাদের গ্রাম্য যারা আমরা ডিলার আছি, প্রান্তিক খামারি আছি, তাদের সবচেয়ে ক্ষতির কারণ হলো বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানি। এর মাঝে আছে এক নম্বরে কাজী, কাজী আছে, প্যারাগন, সিপি, তারা নিজস্বভাবে মুরগি তৈরি করে, নিজস্ব বাচ্চা তৈরি করে। তারা মাঠে ঘাটে তাদের মুরগির রেট সকালবেলায় দিয়ে ফেলা, সকাল 8টা না, 12টা বাজলেই দিয়ে ফেলা 120 টাকা রেট। আমাদের খামারির পড়তা পড়ে তো 140, আর আমরা বেচতে হয় 120 টাকা। এই কারণে যদি বাংলাদেশ সরকারের কাছে আমার অকুল আবেদন হলো, যদি সরকার একটা নীতিমালা তৈরি করে একটা রেট দিত, এই রেটের ভিতরে সবাই থাকবে, খামারিরও লাভ হবে, আর কোম্পানি যারা বাচ্চা বিক্রি করে, খাদ্য বিক্রি করে, তারা যদি আমাদেরকে একটা নীতিমালার ভিতরে থাকতো, তো আমরা প্রান্তিক খামারিগুলো বাঁচতে পারতাম। এবং আমরা যারা ডিলার আছে তারাও বাঁচতে পারতাম না। আমরা এখন ডিলার যারা আছি তারা আমরা অসহায় অবস্থা আছি। আমাদের রেট খাই, বাচ্চা মুরগির রেট পড়ে 140, বিক্রি করি 120। এখন আমাদের যে লসটা হয়, লসটা তো আর প্রান্তিক খামারি দেয় না। আমরা ডিলার এখন পথে বসে।
সবাইকে তো আমরা যে সম্মানিত সভাপতি আছেন, ওনার থেকে আমি একটু, আপনি একটু বলেন খামারিদেরকে নিয়ে কিছু, আসলে বর্তমান যে একটা পরিস্থিতি, আমরা প্রায় সময় কিন্তু একটা সংকটের মধ্যে থাকি। হ্যাঁ, আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া জেলা পোল্ট্রি মালিক সমিতি এখানে বসছি, আমাদের একটা আলোচনা করা দরকার, বলেন একটু।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশে একই অবস্থা। কোম্পানি হচ্ছে রাঘব বোয়াল, তারা যে পরিস্থিতিতে এদিক দিয়ে ডিলারও দিচ্ছে, ডিলারকে বাচ্চা দিছে, সংকটের সময় ডিলারকে বাচ্চা দেয় না। আর আমাদের যে খামারিগুলি আছে, খামারের যে রেট, মুরগি বেচার অবস্থানটা অনেকটাই শোচনীয়। প্রান্তিক খামারে, প্রান্তিক খামারে যদি বেঁচে না থাকে, ডিলারও বাঁচবে না, কোম্পানিও বাঁচবে না। কতগুলো অবৈধ কোম্পানি আছে,
নিচে ফাড়ো হাই লিগে।
কাজী এবং প্যারাগন, যে যে কোম্পানিগুলি আছে, সিপি, অনেক ধরনের কোম্পানি আছে, তারা নিজেরা চিক্স তৈরি করছে এবং বাচ্চা বড় করছে, বড় করে তাদের কর্তা, তারা তাদের খাদ্য, তাদের এই বাচ্চা তারা মার্কেটে আন্ডার রেট করে ছাড়ে।
হ্যাঁ, নিচে গিয়ে হাইব সুন্দর। কি বুঝে না, নিচে যাই হাইব আছে না পাড়াও
আর ডিলার এবং প্রান্তিক খামারের সময় রেট থাকে অন্যরকম রেট, তাহলে তারাই বাঁচবে না?
এত প্লেটের উঠতাছে।
এই যে বাংলাদেশের মধ্যে প্রায় 2-2.5 কোটি খামারি আছে, এ খামারের সাথে তিনজন চারজন করে কর্মচারী আছে।
তুমি একটু বুঝাই ফাড়ো।
তিনজন চারজন কর্মচারী থাকলে 2 কোটির জন্য 4 দুগুণে 8 কোটি মানুষের কর্মসংস্থানের উপর আঘাত করছে। এই আঘাতটুকু
আচ্ছা,
থেকে বাঁচার জন্য বাংলাদেশের প্রান্তিক খামারি কীভাবে বেঁচে থাকবে, এই জন্য বাংলাদেশের পশু মন্ত্রণালয়ের কাছে আমার আকুল আবেদন, কিভাবে প্রান্তিক খামারি বাঁচানো যায়। প্রতি প্রান্তিক খামারি না বাঁচে ভবিষ্যতে মাংস উৎপাদন কমে যাবে, কিন্তু কোম্পানিরা তখন নিজেরা নিজেরা সব কিছু তাদের স্বার্থ উদ্ধার করবে। এই স্বার্থ উদ্ধার, তাদের স্বার্থ থাকলে তো হবে না। আমাদের প্রান্তিক খামারে যদি বাঁচে তাহলে এই দেশ বাঁচবে। এই দেশ বাঁচলে আমরা প্রত্যেকে বাঁচবো।
ধন্যবাদ।
উপরে লেভেলের যত কিছু।
ব্রাহ্মণবাড়িয়া পোল্ট্রি মালিক সমিতির সম্মানিত সভাপতি, তো উনি আমাদের কাছে কিছু বললো। তো ওয়াসিম ভাই যদি কিছু বলেন,
আসসালামু আলাইকুম।
খামারিদেরকে নিয়ে বলবেন আর কি।
আসলে আমাদের খামারি, আমরা যারা খামারি আছি আমরা খুব কষ্ট করতেছি। আমাদের বাচ্চা যে সময় কোম্পানিগুলো ভরপুর থাকে তখন হ্যাঁ আমরা বাচ্চা পাই, কিন্তু সংকটের সময় আমরা বাচ্চা পাইতেছি না। তখন তারা কিছু অসৎ ব্যবসায়িক যারা আছে তারা তারার মতো করে নিতেছে। আমার বিশেষ আবেদন যে পশু অধিদপ্তর অফিসের মধ্যে, বাংলাদেশের পশু অধিদপ্তর অফিসে আকুল আবেদন যেন এই জিনিসগুলো যেন তারা সম্পূর্ণভাবে যাচাই বাছাই করে এবং আমাদের ক্ষুদ্র খামারি যেন বেঁচে থাকে।
বাংলাদেশ বর্তমান সরকার। ধন্যবাদ, ধন্যবাদ নাদিম ভাই।
আসসালামু আলাইকুম।
জজ বলবেন মামুন ভাই? তো যাই হোক, আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়া যে পোলট্রি মালিক সমিতির মিটিং চলছিল, তো এখানে আমাদের গুরুত্বপূর্ণ মিটিং গেছে আর কি। তো।